আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Rohingya Muzulum Tv, Rohingya Muzulum টিভির মধ্যে বাইন্দে বেশা বেশি খবর খবর আর ডিসকাশন কল ফোনত দেওয়ানোর বেশা বেশি শুকরিয়া। আজ হইলে শুক্রবার আঠাশ তারিখ চাই আরা কি হই দিয়ান অনরা শুনিবা। আর আর গো মুরব্বী রোহিঙ্গা কমর সদন মলয়কল আছে দে ইন্দর বিষয়ে কিছু হতাবার্তা হওয়ার অনরা বেকিন শুনিবা বলে আশা করি।
মক্কা শরীফ মাঝে লম্বা তম্বর দিলে দেখা যায় চিন্তা করে দিরি ভাই আর দেশল্লা আর বাফির দিয়ে মাটির দিয়ে ইন্ডিয়া আর বেশি বড় না দানা দুই লাগে আতিক্যা করি দেশের ফুরানি বা উড়িলে বরদাস্ত করি না পারিব ইন্ডিলে দুয়। তো এখন মামলা বাড়ির মাঝে হয়তো চাইলে বাইয়ান বেকুনে শূন্য ইয়ান দেশের লতি আরাতি কেঁচু তজুরুবা আছে দে হিসাবে কেঁচু বাইয়ান নকল হিন্দিল্লা যারা তঞ্জিঙ্গর দে বাইয়ান নকল আছে অতদিন আল্লাহ রাহামত নোয়াইব আর আর ওরে হনকদা আর আর দিয়াছে হনকদা দেশে আর আর হনকদা মুসাদা করিব দিয়ানো বুঝা নজার যেতদিন আরাতি ফাটবন্দি হইয়র রই মসলন ধরো আর আর হেডে দুয়া তিন্ন তঞ্জিম দিয়াছে নামর ওর দূরে দাসিয়া তো দরি হন হওয়া নবর দুয়া তিন্ন তঞ্জিম নামর ওর দূরে দেবাই এম কোনো একটা বুঝি পেলা হইতে হতাইয়ান দুয়া তিন্ন চারিগো তঞ্জিম দিয়াছে নামর ওর দূরে আছে। এড়ে ভিতরে যদি আর নিলা ফাট বন্তি হই ওরে আল্লাহ দেশে রাহাম করলে হিন্দিল্লা খন পার্টি যদি দেশত যদি একটা আজাদি আর দেশের মাঝে যদি হিন্দিল্লা যাই ফারি দেহালতর মাঝে যাই ফারি দেহালতর মাঝে আর আর হালত টানকি হব দে একটা গঙ্গরি একটা বাবা চিন্তা করো না তোমারা। এখন তো আরা হাফেজ আতাউল্লাহর একটা কথা তুলিয়া এখন যেবা মলসা বুগাইয়ে আজি দু তিন দিন তো গুরু মাঝে দূরের হাফেজ আতাউল্লাহরে হুকুমতে হুকুমতে এরি দোক হুকুমতে এরি দিলে আরা সাইরি দেড়ে কিছু করি নবারির হিবারে জিও তেরি দিহি মাঝে আর মজা টিয়াইম বই ইবারে ফেড়াইলে ওর দিয়েছে জুলানি আলা ফেলাইম যে মলইবার আজ দু তিন দিন পর্যন্ত একটা হতার তস্কারা ইয়ান চলের আল্লাহ দেশে হেন্দিল্লা দেশের আজাদি লোয়া ভাইলে একেদা তোমারা ভাবিছ জিম ফাটবন্দি করতে মানুষ সকল আছে খন গুরুবে যদি হেন্দিল্লা দেশের আজাদি যদি লইরে তারার যদি একেদা পাওয়ার মাথা থমাজি আইলে মানুষ ইন রাখিব নে ইনর সপুটার ইনর বাম্মা হইতে ইনর গিয়ে হইতে হিতারা মারি ফেলিব সুযোগ পাইলে ইন বেশ কম নইব এখন দিন হেন্দিল্লা হিবার হিয়াম ফেলাই আর হেন্দিল্লা আরোগ্য গুরুবে যদি দুয়া গুরুবে যদি হেন্দিল্লা দেশের আজাদি লই ফেললে ইতারা যে যেদুন সপুটার আসিল ইতারার মারি ফেলিব। তো দেশের মাঝে আর মানুষটাকে না আল্লাহ দেশিয়ান আরারে লই দিব না, আল্লাহ দেশিয়ান রাহমত আইব না দেশত, আল্লাহ বেশক জানিয়ান। অতদিন আরা দেশের আজাদি লই নপারিউন যেতদিন আরা তো গলায় গলা মিলাই সিনা সিনা বাজাই আর হাত হাত মিলাই যেতদিন আরা বারে আসি এতদিন দিয়াছে আরা জনের জন দোয়া সালাম করি ওরা খান্দে খান বাজাই দিয়ে আরা দেশের মাঝে আরা দোয়া সালাম লই ওরা আরা দেশের আজাদিল্লা বলে আরা পৌঁছি নাও পারি ভাই আইন আর আর দে মগা হাইতে দিন কম দে ইয়া মুসলমান খাড়াখাড়ি মারামারি জীব হইব হিবে উবত্তিনারও বড় হইব আর দেশত আর মন নথাইব। তেতলা হইতে পাই জিম বাবা চিন্তা করত মানুষ সকল আছে দূরের মাঝে বই জন্ম বেতরও ওহান লাগে। আর যদি ঠেলিয়র যদি লই যাবে আজা সইয়া তোমার হাফেজ আতাউল্লাহর দইজে দেরি রেবুজের ক্যাম্পর মাঝে যে মানুষ যে শস্য নিনে জেন্ডিল্লা হেড়ে কুমুর গুজর হন গুজরের যে একরা হেড়ে সান্দা ফিয়া ঘরের রিবুজির ক্যাম্পর মাঝে ইন নগরীয় যদি হাফেজ আতাউল্লাহর দইজে দে জাগার ওরে হাফেজ আতাউল্লাহ তারা দশজন দইজে দে রে তোমারা যেটুকুন আছো সেই দুম ফারাইয়ের যদি দেশের মাঝে হরতাল করতে গই আর আর দেশের মগ লইয়র যে মগল লইয়রে আর তো বাজাবর হে মগ লইয়র যদি তোমারা বাজিতে গই মন্ত দুনিয়ায় একটা তোয়ারি সমাজে মামলা গান তুলিত। আর আর একজনের ডাকে যাই রে মরে মারে দে মরে খাড়ে দে মরে গিয়া করে দে হেং হইলে বধু ইটারিবা তিনার উইটারিবা দহন নি উইটারি ইটারে মানেন নে হিয়ানলা হইতে চাইতে পাই আইন আর আর এই বুঝির কেম্প তাই যে খনি গিয়ে খনি গিয়ে হাসরত করি আর আর ভিতরে খনি গিয়ে হাসরত নাই। আর আর দেশের আজাদি গান আর খেঙ্গুরি লইম আর আর মা বোনাইন খেঙ্গুরি নিরাপত্তা করি যত সাথে নিজ ওতনের মাঝে ফিরে যায় আর থাকিব দে এ মশলা কেডা আর আল্লাহ মানুষে হাসরত গইল গরব গই জেন্ডিলা করিব গরব গই আর এক তঞ্জিমত আসছিলাম দে মানুষ তইলে হেন্ডিল্লা হে তঞ্জিমে আর আরে বোর্ড দইলা লান টান গজিয়ে আর মা বাবর যত দন রাখে আই দিয়েছে আর সারে একটা হেমায়ত করে দেয়া আসা সবুটার মাঝে আসি দিয়া মাঝে আর নিজের আরে গুরু মাঝে এড করি আর মা বাবার যত দন রাখায় দুনিয়ারে একটা হিন এদে রাখি আই হন দিন যদি হিন হালতে মজবুরানি দেখা বললে নিয়ালা দিয়া বললে হিন যখন কথা মাথা তোর মাঝে হুকুমতর মাথা তো তো কাজে বিচারের মাথা তো নিয়ালা দিয়া বললে আই নিয়ালা দিবারি দেন দিলে একটা মৌকালেরা আহিম বেকুন শেখ করি রাখি মন্তর উগ্র মানসি আরে বেকুন ফুরা তঞ্জিমর মানুষরে জিদ্দা মাঝে আছে মানুষই বা অজ্ঞ মানুষের দ্বারা আর যে বেজিতি গিয়ে কথাবার্তা কোনো মন তো আয়ের কোনো গরিব বাড়িব দেহে দাঁতি নয় মানুষই জিবাইয়ে মানুষ গা গুয়া পাইয়ে ইতে এজনে কোনো হে দাঁতি টাতি হিং কোনো ন সারমা সারমি আইয়ের কোনো বাগাউত গরি বাড়িব দে নখদুন বাতে সদুন কুমির লাগাই দিয়ে আরে বেজিতি করে আর বাম্মারে বেজিতি করে দে আই অতনলা বাবির দে আই আজা পাটি মাটি ইনর বাবির দে ন নিজের মা বোন নিজের আরা মগর বেশি জুলুম খাইয়ের হদুগুণ আসিলে মানুষ ইয়ানোর ওরে আই দিয়েছে একটা বাবা চিন্তা করে দেহে জায়গার ওরে আর দিয়েছে ফুরা তঞ্জিমর ফকত উগ্র মানুষটি আইরে জিদ্দার মাঝে আছে খেলোয়াড় বাতাসত মানুষই বা তাহলে মানুষই বা ইয়ে বেকুন জমা করি আর গুরু মাঝে আর এড করি ওর হদুন আর বেজিতি করে দেহেন দিলেও আসু খেলা আই সুদা আর সারে সপুটার বন্যি দিয়া নলা বলি আর সারে জিয়ান কথাবার্তার মদত জিয়ান দিয়াছে আজ ঠিয়া পয়সার জিয়ান কথাবার্তার এই ভারি যে দূরে তারালে দুয়াই ভারি আয় তারারে দিয়াছে কেটা বল দি দিয়া নলা বলি আরে তে আই মা কয়ে যদি ফাইলে আর আর মৌ কয়ে ফাইলে মানুষই নরা আল্লাহ তো জোয়ার ভাড়া দিয়ে দিন রাত দিয়ে আল্লাহ মৌকায়ে ফাইলে আল্লাহ দিয়াছে বদলা দিয়ান তো একদিন একদিন হয়ে যাইবে গই ইনা বাহান না শুন কোনো কথাও নাই বার্তারা নাই। তো ইন দিয়াছে তোমার ফারর উগুয়াব দিয়াছে জল বাজি বলি তোমার গা তুমি গুঁড়া ফার যাইলে আখা মারি পারবি না যে যে ইতে আরে যিবা ফুরা তঞ্জিমল লইরে গুড়া মানুইলে আরে লাখা মাজিয়াই ইবিয়া আর গা মাঝে দিয়াছে ফার জল বাজি বলি ওরে দিয়াছে ফুরা ফার যাই ইতে লাখা মাঝে বানিয়ে দিলে ওই হুয়া তে মানুষ ইবে আর হে দুময়ন্ত বেজিতি করাইয়ে কথাবার্তার মাঝে হন সারমা সারমি আইরে বেজিতি করিবার দে হে দাঁত খন ন আজ থাকি তো ইয়ানলা হইতে পাই আইন আল্লাহ দিয়াছে মৌকা আয় হতে সাহায্য না যে এখনো উইতারে ইতারে আজি এত বড় বড় আর লিডার কলরে গালি দি তার মা বোনের ইজ্জত নরাকে দে হিতার আল্লাহ এখনো হিতারা শুনিবার একলা শুনি না হইতাম আর কদুন খন খসু সারা বেকসুরির বড় সদুন আর বেজিতি করাই দিয়ে বদাইবি না দু কথাবার্তার মাঝে তো ইয়ান আল্লাহ বলি হই দিয়ে বাই আর তো দেশল্লা বাফা চিন্তা গড়া বললি জিবা আর আর হাফেজ আতাউল্লারে হেরজ গজে বাংলাদেশের মাঝে মন্তর এই তারা দশ জন জায়গার মাঝে আর তো দশ হাজার লামিয়রে দিয়েছে আর তো দেশের মাঝে দুনিয়ারই আন দিয়েছে দিকেলা করে দেখাই পারা হইতো। তো এতলা হইতে আর দেশের মানুষ যারা আছে মলই হইতে মাস্টার হইতে আমাম হইতে ফৌজ সাহেব হইতে তবুক সাহেব হইতে যেটুকুন আছে আর দেশের ডর মানুষ ও গোটা হইতে রাঙ্গম হইতে সাতগম হইতে যেটুকুন আছে ইনতে খনিগিয়তে আর আজাদি লেখা মানুষ ন ভাই। যদি আজাদির যদি গায়ের তলা যদি আর দেশের মানুষ হইতো, গায়ের তলা মানুষ যদি আর দেশের মানুষ হইতো আজি আর দেশে তো দিন নলাইতো। খড় যাই এরা হানা কেন বাংলাদেশের মাঝে তোমারা এড়া আইরে বাংলাদেশের মাঝে ফরান বাঁচাইতে আইসো এড়ে খেলা না কেন তোমারা তি এড়ে মিছিল করাবার তোমারা যে মগে মগবর মাইয়ে তোমার জুলুম করছে হেড়ে যায় এর তোমারা গা গুবই না। যদি তোমারা হেড়ে যায় তোমারা তি নিজতি পয়সা করে দিও পয়সা বাঁধ দি তোমারা তি নিজের বেসে যান খরচা করি রথ খরচা করি তোমারা তি করা করতে জায়গার পরে তোমার আর আমির সাহেব জিবা হাফেজ আতাউল্লাহ আছে বেয়া আল্লাহর হুকুমে ইবে জেং করি পারে হেং করি তোমার আর চাষা মানুষ উড়াই দিয়ে ইবে এখনো খনিগিয়র পয়সা লই নয় এবার একটা আল্লাহর রাহামতে ইবে তোমার আর সদুন জিনিস জোড়াই দিয়ে দিন তোমারা নজা নচিনিলেও নজাইলেও নচিনলেও মন্তর এইবার কুবত দিয়ে আছে ইয়ান আরা হাতখানা জানির দিয়ে হিসাবে চিনির দিয়ে হিসাবে হেডে কেছু আর আর ফোন সাইন আছে আর আত্মীয় স্বজন আছে আর আর দেশিটা বিদেশিটা মানুষ সকল আছে তারা তো কিছু জানাজানি করি সাহায্য হিসাবে হাফেজ আতাউল্লাহ দিয়ে আছে জিবা আরসা আছে বা দেশের মাঝে মকবর মালয়ের লড়িবার দেহের দূর দিয়ে আছে কুয়ত তারাতি আল্লাহ রাহমতে তারা তে আছে। নইলে হে জায়গার ওরা আজ এদুন তঞ্জিন গিয়ে গই দে এক ঘন্টা এক ঘন্টা এক ঘন্টা আলকানো জমিনের মাঝে যাই এর টিয়ে ভেজিল হ্যাঁ খনো নাই। এখনো আর সবু কি আর সু বুলি হর কি নবী গুরুপ বুলি হর কি অমর সমুখ গ্রুপ বুলি হর ইন আরসার উচিলাইয়ে মন্ডুর মাঝে যাই আর শেখ খুঁজবো এর টিয়ে এবার দেখ আর উচিলাইয়ে ইন তো দুনিয়ায় জানর আর এঙ্গরিউম অঙ্গরিউম হেঙ্গরিউম অঙ্গরিউম গরত দে আজিয়া পঞ্চাশ ষাট বছর পঞ্চাশ বছরের মালা করি করি পঞ্চাশ ফুরার গাই আর কানো জমিনের মাঝে যাই ওরে এক ঘন্টা লা হন তঞ্জিম হেড়ে টিয়ে বেজিলটা আছে না আজিয়া হার উচিলাইয়ে তোমারা জোর দেবাই আনে আজি এখনো আর চাইও আর আর খনিকে দুঃসন্ন আর সুইও দুঃসন্ন নবীসং গুরুভ দুঃসন্ন আজিয়া জিন মন্না গুরু আব্দুল হাকিম গুরু নসরুল্লাহ গুরু যেটুকু নাম ধর তাহলে ইন্ডিয়া আছে আর দেশের ইন মানুষ বেশি একখান কি হইও মেয়ের হতা বেশি রন হয়ে যাগই আর দেশের মানুষ দিয়ে কাজ করি আজাদি লাখিয়া মানুষ ন দিয়ান জন জন জানিবারও বাইন ইংখন বেকুনো ঘর দেখাম ন। ইন দেশের আজাদি লইতে একদম অর্গানাইজ করতে পুরা দেশের মানুষ হেন্দিলা অর্গানাইজ করতে বেকুনো ঘর দেন ডাইস করে দুই একজন মানুষ নিয়লিয়রে এ আইয় এ ল হেন্দিলা খোয়া খাতি করতো। মন্থর আর জিন আর নজরিয়া জিয়ান কেদা বাসের জিয়া বেশি হইলাম তারারে আর নজরিয়ার মাঝে যে মানুষ আছে আর দেশের মাঝে দেশতি এলমদার মানুষ আছে মন্থর মানুষ দশ জনতা হোক কুড়ি জনতা হোক চাল্লিশ জনতা হোক এ মানুষ যদি ও ভাই আইন আর দেশের আজাদি লই গই আল্লাহ দিয়াছে আরারে হে দেশের মাঝে আরা যাইরে সহিত হইলিও হাঁসর মাঝে আরালা কোনো বাজা নাই এঙ্গো যদি আর যে লিডার মধ্যে মানুষ আছে মন্থর মানুষ যদি আর দেশল্লা বলি কিছু বাবা চিন্তা করতো আজ জিবা আর সালামে ইবার যদি বাগাওয়ান নগরত ইবালয়ের যদি অপোজিট কাম নকরি যদি দেশল্লা বেকুন যদি আরা বন্ধুন করি যদি আরা বেকুন গলায় গলা মিলাই আইও ভাই আইন মলয়তে মাস্টরতে যে দুগুণ আছে এই দুগুণে যদি আরা মিলিয়ে যদি আরা দেশের আজাদি বলি তিয়াইতাম আর দেশের আজাদি আল্লাহ দিয়েছে হঠাৎ আর দেশের আজাদি দিয়েছে আল্লাহ ফিরাই দিত। এখন আল্লাহ নদীর দিকে আল্লাহ নদিব নদিব দেখি হলা আর দেশের যদি হনয় গুরুবে যদি লই ফেলিও মক্কাড়া মগা খাইতে দিয়া তিনারও মুসলমান খাড়া খাড়ি গুয়াই নিলা খাড়া খাড়ি মারামারি হইব দে আব্বে নিশ্চয় নাবত যাইব এই মাঝে। তো দোয়া করো আল্লাহ দিয়াছে দেশের আজাদি লই নভারি দিয়া নলা বলি থোয়ারা দোয়া করো ভাই না এখনো বেশ কথাবার্তা হইতে মানুষ না আর এখনো দূর কুরান হাদিস করিতে মানুষ ন আর এখনো এলন্দার মানুষ ন আর আর নলেজের ভিতর জিয়ান নিয়লিয়া এর সদুন মানুষের লই এর সদুন মিলামিল করতে করতে হার তঞ্জিল লই মিলামিল করতে করতে আর তুলি আছে এ আড়িয়া ইয়ান কেঁচু তজুরু হয়ে হিসাবে যে দূর ইয়া আল্লাহ আর দেমাক মাঝে যে দূর আর আরে তজুরু ইয়ান দিয়ে ইয়ান লইয়ের কিছু কথাবার্তা হওয়া যাবে। তো ইয়ান আল্লাহ বলি ভাই এনেকল তোমারা আর দিয়াছে এখনো আর যেটুকুন হাফেজ আতাউল্লাহ হিবার আর খনক আর দোষ দিবার কিছু নাই বেশি কইসা আর কই বাদে হাফেজ আতাউল্লাহ জিবা আছে ইবা গুয়া বেশি নিদোষী মানুষ একটা ওতনের ফুরানি লই আর আর মা বোনান্দর জুলুম করে দি ইয়ানোর ফুরানি লই ইবা সৌদি আরব দেশের মাঝে যাই আর আছে ইং ঘরের যদি নইলে ইবার খনকটা গরসিও নাই ইবে খনকটা দূষণা দূষণীয় নাই আর আর রোহিঙ্গা কম লই তাহলে ইবার ইবার ব্যবসা লই ইবার সৌদি আরব মাঝে ইবার তেজারা লই ইবার ইবার খানা লই ইবার ইবার সংসার লই ইবার চললে দেখব মানুষ। আর যার আর এ রোহিঙ্গার পুরানি লই দিয়েছে ইবার দেশের মাঝে গিয়ে দে তে হে মানুষরে তোমারা এত বড় জুলুম করন জিন আর আর খুদুক মলয় নাম মাঝে দে মাস্টারের নাম মাঝে তোমারা মানুষ আছো, তোমারা মানুষরে এত বড় জুলুম করন ইয়ান আল্লাহ তোমার আর হন দিনলা আর দেশের আজাদি ফিরাই নদিব দিয়ান জানা গিয়ে গই। আর যারা মলয়কল আছো এখনো যিবা মানুষ আজ দুই তিন দিনত দে অগুয়া মলয় সাহেব সৌদি আরবতী তুমি মলয় সাহেব কত ননি ভাই মলয় সাহেব হেং কত ননি তুই আলেম তাহলে তোমার খন্ডিল্লা খেদা ইজ্জত করা বুঝছো জায়গার ভিতরে তুই।